স্বাগতম TechTungi-তে, আর TechTungi থেকে সাথে আছি আমি ফিয়াল। আজকে আমরা রিভিউ করব আইটেলের আসন্ন বাজেট স্মার্টফোন Itel Super 26 Ultra। বাংলাদেশের মার্কেটের দাম হতে পারে মাত্র 20,000 টাকার নিচে, কিন্তু ফিচার দেখে মনে হবে প্রিমিয়াম ফোন। তাহলে আসুন একে একে ফোনটার সব কিছু জেনে নেই। ডিজাইন এবং ডিসপ্লে। প্রথমেই আসি ডিজাইন আর ডিসপ্লের কথায়। আইটেল এই ফোনে দিচ্ছে একেবারে প্রিমিয়াম ফিল। বড় সাইজের 6.78 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে থাকছে, আর সাথে থাকছে 144 হার্টজ রিফ্রেশ রেট। এই দামে 144 হার্টজ পাওয়া সত্যি অবিশ্বাস্য। যারা গেম খেলেন বা ভিডিও দেখেন তাদের জন্য ডিসপ্লেটা হবে অনেক স্মুথ। ক্যামেরা, এবার আসি ক্যামেরায়। Itel Super 26 Ultra এর সবচেয়ে বড় আকর্ষণ এর 50 মেগাপিক্সেল মেইন ক্যামেরা, আর সাথে থাকছে 2 মেগাপিক্সেলের ডেপথ আর এআই লেন্স, যা সুন্দর ছবি তুলতে সাহায্য করবে। আর ফ্রন্ট ক্যামেরায় থাকছে 32 মেগাপিক্সেল, মানে সেলফি আর ভিডিও কলের জন্য দারুণ হবে। বাজেট সেগমেন্টে 50 মেগাপিক্সেল ক্যামেরা পাওয়া দারুণ ব্যাপার। পারফরমেন্স, ফোনের ভেতরে থাকছে ইউনি এসওসির T7300 processor, আর এটা 6 ন্যানোমিটার টেকনোলজিতে বানানো এবং রান করবে অ্যান্ড্রয়েড 15-এ। গেমিং বা ডেইলি টাস্ক করার জন্য এটা একেবারেই ভালো। র্যাম পাওয়া যাবে 8 GB plus 8 GB virtual RAM, মানে মোট 16 জিবি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তবে স্টোরেজ হিসেবে থাকবে 128 জিবি আর 256 জিবি পর্যন্ত। এই দামে এত র্যাম আর স্টোরেজ কম্বো অন্য ব্র্যান্ডে পাওয়া কঠিন। ব্যাটারি ও চার্জিং, ব্যাটারির দিক থেকেও ফোনটা অনেক শক্তিশালী। থাকছে 6000 এমএএইচের ব্যাটারি, তবে বক্সেই আছে 18 ওয়াটের চার্জার। আসলে 18 ওয়াটটা 6000 এমএএইচ ব্যাটারির পাশে অনেকটাই ছোট, তবে প্রাইস বিবেচনা করলে কোনো কমপ্লেন দেওয়ার থাকবে না। একবার ফুল চার্জ দিলে নর্মাল ইউজে 2 দিন পর্যন্ত সহজেই ব্যবহার করা যাবে। প্রাইস এবং লঞ্চ, এখন আসে দাম আর লঞ্চিং নিয়ে। বাংলাদেশে এই ফোনটার দাম হতে পারে আনুমানিক 18,000 থেকে 20,000 টাকা পর্যন্ত, আর অফিসিয়ালি লঞ্চ হতে পারে অক্টোবর 2025-এ। বাজেট ইউজারদের জন্য এটা একটা দারুণ অপশান হতে যাচ্ছে। তো বন্ধুরা, এটাই ছিল Itel Super 26 Ultra এর ডিটেলস রিভিউ। আপনারা কি মনে করেন, এই দামে ফোনটা বাজার কাঁপাবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করুন TechTungi। ধন্যবাদ।